মূল দাবি হচ্ছে আমাদের তিরিশে জুনের পরিবর্তে একত্রিশে আগস্ট পরীক্ষা পেছানো দাবি, দুই মাস পেছানো দাবি।
আচ্ছা, কেন আপনার পরীক্ষা পেছাতে যাচ্ছেন?
কেন হচ্ছে আমাদের সিলেবাস কমপ্লিট হয় না? কারণ আমাদের যে আগের বেচ, তেইশের বেচ, তো ওনারা কত মাস, আঠারো মাস সময় পাইছে। আমাদের সেম সিলেবাস, ওনাদের ওদের যে সিলেবাস আমাদেরও সেম সিলেবাস, তো আমরা কেন পনেরো মাস সময় পাবো? আমাদের তো এটা ন্যায্য একটা দাবি, আমাদের দুই মাস পিছিয়ে আমাদের আঠারো মাস করা হোক, যেহেতু সেম সিলেবাস, তো আমাদের সাথে এই অমানবিকতা করা যাবে না। আমরা এই দাবি নিয়ে আমরা এই আন্দোলন, মানববন্ধন আন্দোলন না মানববন্ধন আসছি।
আচ্ছা, আপনারা কি বাংলাদেশে যত এসএসসি পরীক্ষার্থী সবার এই দাবি, না আপনারা মুসলিমের কিছু শিক্ষার্থী?
জি, আপনারা দেখছেন রিসেন্টলি ফেসবুকে দেখছেন, যেহেতু যারা আন্দোলনে অনেকে ফ্যামিলি তো দিতে চায় না বয়ে, অনেকে ফ্যামিলি দিতে চায় না বয়ে, পুলিশের ভয়ে, যে অনেক কিছু সমস্যার কারণে। কিন্তু ফেসবুকে দেখেন নো নাইনটি প্লাস সাড়া দিচ্ছে যে একত্রিশে আগস্ট দুই মাস পরীক্ষা পিছানো হোক। তো এই জায়গাতে আমরা বোঝা যায় যে প্লাস নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের দাবি দুই মাস পরীক্ষা পিছানো হোক।
আচ্ছা, যদি না পিছানো হয় এক্ষেত্রে আপনারা কি করবেন?
না পিছানো অবশ্যই আমরা আশা ছাড়বো না। অবশ্যই যদি এই শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষামন্ত্রী যারা এই আইন বিশেষজ্ঞ যারা আছে, ওদের যদি অবশ্যই বিবেক থাকে, আমাদের এই যৌক্তিক দাবি যে দাবিটা, এটা অবশ্যই ওদের বিবেক থাকে, ওরা অবশ্যই দুই মাস পিছানো পিছাইবে অবশ্যই। Why not, কেন তারা অবশ্যই বলতেছে যে তোমরা যদি আন্দোলন অবশ্যই দুই মাস পিছানো হয় তোমাদের জন্য অবশ্যই ভালো হবে, যেহেতু সিলেবাস প্রায় কলেজে সিলেবাস শেষ করতে পারেনি, কারণ ওই পরীক্ষা একটা পরীক্ষায় দুই মাস, এক মাস দেড় মাস চলে যায় একটা পরীক্ষা। তো যদি সিলেবাস শেষ না হয় তো ওনারা বলছে যে তোমরা যদি দুই মাস পেছানো হয় তাহলে অবশ্যই তোমাদের যে ঘাটতিটা আছে সিলেবাস যে পূর্ণতা হয় না, এটা আমরা অবশ্যই পূরণ করে দিতে পারবো।
ঠিক আছে।